ডিজিটাল মানি এবং ডিজিটাল কারেন্সি এই দুটো টার্মকে আমরা প্রায় কিন্তু সমার্থক মনে করে থাকি, কিন্তু বিষয় হচ্ছে যে এই ডিজিটাল মানি এবং ডিজিটাল কারেন্সি দুটোর মধ্যে কিন্তু কিছু সূক্ষ্ম পার্থক্য আছে, যেটা আমি খুব সংক্ষেপে আজকের ভিডিওতে বলবো। তো এখন ডিজিটাল মানি মানে হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যেই অনলাইন ব্যাংকিং, যেটা ইন্টারনেট ব্যাংকিং এ বিভিন্ন ট্রানজেকশন করে থাকি বা মোবাইল পেমেন্ট ওয়ালেট গুলোতে আমরা বিভিন্ন ট্রানজেকশন বা পেমেন্ট যেটা করে থাকি বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে, বা আমাদের যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং এ লগ ইন করে আমরা যেটা ইএফটি করি বা এনপিএস করি বা আমাদের স্যালারি ডিপোজিট হয় ইত্যাদি ইত্যাদি, এই জিনিসগুলো সবই কিন্তু আসলে ডিজিটাল মানি, এগুলোকে কিন্তু ডিজিটাল কারেন্সি বলা যাবে না। অর্থাৎ আপনি ইন্টারনেট ব্যাংকিং এ লগ ইন করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনি let's say 10,000 টাকা আপনি ট্রান্সফার করলেন, let's say electronic fund transfer বা এনপিএস এর মাধ্যমে আপনি ট্রান্সফার করলেন, তাহলে এই যে এই 5,000 টাকা এটা ফিজিক্যাল ফরম্যাটে না, এটা ইলেকট্রনিক্যালি আপনি ট্রান্সফার করছেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য আরেকটি ব্যাংক হিসাবে। তো এখানে ফিজিক্যাল ইনভলভমেন্ট নেই, অর্থাৎ আপনি 10,000 টাকা কিন্তু হার্ড ক্যাশে আপনি তাকে দিচ্ছেন না, আপনি দিচ্ছেন ডিজিটালি বা ইলেকট্রনিক্যালি, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে। তো এই বিষয়গুলো হচ্ছে যে এটা হচ্ছে ডিজিটাল মানি, এটাকে কিন্তু ডিজিটাল কারেন্সি বলা যাবে না এই 10,000 টাকাকে। আচ্ছা, তাহলে ডিজিটাল কারেন্সি জিনিসটা কি? ডিজিটাল কারেন্সি হচ্ছে এমন বিষয় যেটার ওইভাবে কোনো ফিজিক্যাল কোনো ফরম্যাট নেই বা ফিজিক্যাল কোনো রিপ্রেজেন্টেশন নেই। অর্থাৎ ডিজিটাল মানিতে যেটা হয়, আপনি 10,000 টাকা আপনি ইলেকট্রনিক্যালি ট্রান্সফার করছেন, বা আপনি কিন্তু চাইলে আপনি এটিএম বুথে গিয়ে আপনার ডেবিট কার্ড দিয়ে এটিএম মেশিন থেকে ওই 10,000 টাকা আপনি হার্ড ক্যাশ যেটা, যে ফিয়াত কারেন্সি, সেটা আপনি ড্র করে আপনি চাইলে ওই ব্যক্তিকে ক্যাশে হ্যান্ড ওভার করতে পারতেন, কিন্তু সেটা না করে আপনি ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে ইলেকট্রনিক্যালি ট্রান্সফারটা করছেন। তো এই জন্য এটা হচ্ছে ডিজিটাল মানি, কিন্তু এটা ডিজিটাল কারেন্সি নয়। কারণ কি? কারণ এটার কিন্তু ফিজিক্যাল একটা রিপ্রেজেন্টেশন আছে। আপনি চাইলেই ব্যাংক থেকে চেকের মাধ্যমে ওই 10,000 টাকা ক্যাশ কালেক্ট করতে পারতেন বা এটিএম বুথ থেকে হার্ড ক্যাশ ড্র করতে পারতেন। কিন্তু ডিজিটাল কারেন্সি যেটা, এটা কিন্তু কোনো ফিজিক্যাল ভার্সন বা ফিজিক্যাল ফরম্যাট এটা নেই। ডিজিটাল কারেন্সি মানে ফুললি ডিজিটাল। যেমন আমরা যেটা ক্রিপ্টো কারেন্সির কথা বলছি, যে বিটকয়েন, ইথারিয়াম যে জিনিসগুলো আছে, বা বিভিন্ন গেমিং এর যে বিভিন্ন ক্যাশ ক্রেডিট হয় ভার্চুয়াল গেমিং নেটওয়ার্কে, এই জিনিসগুলো হচ্ছে ফুললি ডিজিটাল কারেন্সি। কারণ কি? কারণ এদের কোনো ফিজিক্যাল রিপ্রেজেন্টেশন নেই। আপনি চাইলেই কিন্তু একটা বিটকয়েন বা ইথারিয়ামকে কোনো একটা ব্যাংকে গিয়ে চেকের মাধ্যমে একটা ফিজিক্যাল বিটকয়েন আপনি ড্র করতে পারবেন না। যদি আপনার ওয়ালেটে থাকেও, আপনার ওয়ালেটে যদি বিটকয়েনের ব্যালেন্স থাকেও, বিশ্বের কোনো ব্যাংকে গেলেই কিন্তু আপনাকে ওই বিটকয়েনের এগেনস্টে কেউ আপনাকে হার্ড ক্যাশ দিবে না ফর the bitcoin, বা কোনো এটিএম বুথ থেকেও আপনি ড্র করতে পারবেন না। যেহেতু এটা ডিজিটাল কারেন্সি, এটার ফিজিক্যাল কোনো রিপ্রেজেন্টেশন নেই। কিন্তু আমি যখন টাকায় করছি বা আমি যখন ডলারে করছি বা ইউরোতে করছি, এগুলোর কিন্তু ফিজিক্যাল রিপ্রেজেন্টেশন আছে। আমি চাইতেই এটিএম বুথ থেকে হার্ড ক্যাশ ড্র করতে পারি টাকায়, বা বিদেশি ব্যাংকে গিয়ে আমি ডলারে ক্যাশ ডলার আমি সেখান থেকে ড্র করতে পারি। তো যেহেতু ডিজিটাল মানি মানে হচ্ছে ওগুলোর ফিজিক্যাল রিপ্রেজেন্টেশন আছে, বাট চাইলে সেটা ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল পেমেন্ট ওয়ালেটের মাধ্যমে ইলেকট্রনিক্যালি ট্রানজেকশন করা যায়, এবং এগুলো tied to the fiat currency, অর্থাৎ এগুলো regulated by central bank of the country। অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে যে টাকার লেনদেন হয় এগুলো কিন্তু রেগুলেটেড বাই বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক, যারা নিয়ন্ত্রণ করে যে টোটাল কত টাকা মানি মার্কেটে সার্কুলেশনে থাকবে, বা কখন টাকা ছাপানো হবে, বা কখন টাকা বাজার থেকে তুলে নেওয়া হবে, ব্যাংকের তারল্য প্রবাহ কতটুকু কত পার্সেন্ট থাকবে ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসগুলো যেহেতু regulated by the central bank, সেজন্য এগুলো কিন্তু ফিয়াত কারেন্সি, যেটা আমরা টাকা, ডলার, ইউরো যেটাই বলি, স্ব স্ব দেশের কেন্দ্রীয় ব্যাংক দ্বারা নিয়ন্ত্রিত এই ডিজিটাল মানি। কিন্তু ডিজিটাল কারেন্সি যেগুলো, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কাইন্ড অফ ডিসেন্ট্রালাইজড, ওভাবে সেন্ট্রাল ব্যাংকের কোনো কন্ট্রোল থাকে না। যেমন ক্রিপ্টোকারেন্সির উদাহরণ যদি বলি, বিটকয়েন, ইথেরিয়াম, এগুলির উপর কিন্তু বিশ্বের কোনো সেন্ট্রাল ব্যাংকেরই কোনো কন্ট্রোল নেই, এগুলো ফুললি ডিসেন্ট্রালাইজড বা এগুলো kind of peer to peer networking এর মাধ্যমে হয়ে থাকে ট্রানজেকশন। আবার ডিজিটাল কারেন্সির ক্ষেত্রে কিছু উদাহরণ আছে যেগুলো রেগুলেটেড বাই সেন্ট্রাল ব্যাংক বা cdbc, যেটাকে বলা হয় যে central bank digital currency, CBDC বলা হয়। যেমন ইন্ডিয়া যেটা চালু হয়েছে ই রুপি, এটা হচ্ছে ডিজিটাল ভার্সন অফ their যে ইন্ডিয়ান রুপি INR, সেটা কন্ট্রোল বাই ইন্ডিয়ান যে সেন্ট্রাল ব্যাংক আছে Reserve Bank of India RBI, বা চায়নায় আছে ই ইউয়ান, সেটাও কিন্তু রেগুলেটেড বাই চাইনিজ যে central bank People's Bank of China, তাদের দ্বারা। তো এক্ষেত্রে ডিজিটাল কারেন্সি দুই রকমই হয়, ডিসেন্ট্রালাইজড হতে পারে কাইন্ড অফ যেটা ক্রিপ্টোকারেন্সি, আবার সেন্ট্রালাইজড হতে পারে যেমন ই রুপি বা ই ইউয়ান, যেগুলো ওদের স্ব স্ব দেশের কেন্দ্রীয় ব্যাংক দ্বারা নিয়ন্ত্রিত। আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি মূল পার্থক্যগুলো ডিজিটাল মানি এবং ডিজিটাল কারেন্সি। কাজেই যেটা হচ্ছে যেটা ব্যাকড বাই ট্রেডিশনাল মানি, যেটা কন্ট্রোল বাই সেন্ট্রাল ব্যাংক এবং যেটার ফিজিক্যাল রিপ্রেজেন্টেশন আছে, ওগুলো হচ্ছে কিন্তু ডিজিটাল মানি। আর ডিজিটাল কারেন্সি হচ্ছে যেটার কোনো ফিজিক্যাল রিপ্রেজেন্টেশন নেই, অনলি ভার্চুয়াল, অনলি ডিজিটাল। সেটা আপনি কোনো ব্যাংকে গেলেই সেটা কখনো হার্ড ক্যাশে আপনি ড্র করতে পারবেন না। এবং ডিজিটাল কারেন্সি সেন্ট্রাল ব্যাংক দ্বারা কন্ট্রোল হতেও পারে, আবার ক্রিপ্টোকারেন্সির মতো ডিসেন্ট্রালাইজও থাকতে পারে। তো কাজেই এই পার্থক্যগুলো থেকে একটা কথা আমরা বলতে পারি যে সকল ডিজিটাল কারেন্সি কিন্তু ডিজিটাল মানি, কিন্তু সকল ডিজিটাল মানি কিন্তু ডিজিটাল কারেন্সি নয়। অর্থাৎ সকল ডিজিটাল কারেন্সি, যদি এখন আমি বলি cryptocurrency, let's say bitcoin, এটা আবার ডিজিটাল মানিও বটে, কিন্তু ডিজিটাল মানি যদি বলি, let's say US dollar, এটাকে কিন্তু ডিজিটাল কারেন্সি বলা যাবে না, কারণ এটা তো ফিজিক্যাল একটা ভার্সন আছে যেটা tied to the fiat currency of a country. তো এই হচ্ছে আমাদের পার্থক্য, এই সূক্ষ্ম পার্থক্য যে ডিজিটাল মানি এবং ডিজিটাল কারেন্সি কখনোই এক জিনিস নয়। এই দুটোর মধ্যে এই সূক্ষ্ম পার্থক্যগুলো বুঝলেই আমার মনে হয় আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ অনেকেই মনে করে আমার বিকাশ ওয়ালেটে তো টাকা আছে, ওটাই তো ডিজিটাল কারেন্সি। ওটা ডিজিটাল কারেন্সি না, ওটা হচ্ছে ডিজিটাল মানি। কিন্তু আপনার ওয়ালেটে, ক্রিপ্টো ওয়ালেটে যদি কিছু বিটকয়েন থাকে বা ওরকম ইউএসডি টেথার থাকে, ওগুলো হচ্ছে আপনার ডিজিটাল কারেন্সি। তো এই পার্থক্যগুলো বুঝলে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট জার্নি বা ইনভেস্টমেন্ট ফিলোসফি, এই কনসেপ্টগুলো আরো ক্লিয়ার হবে। ধন্যবাদ সবাইকে।